হ্যালো বন্ধুরা, তো আজকে দেখেন পায়রা ওড়াবো। আজকে আর তিনটে পায়রা ওড়াবো না, আজকে চারটে পায়রা ওড়াবো। তো আজকে পায়রা ওড়াবো ছটার সময়, প্রায় ছটা থেকে পায়রাগুলো একটা পাঁচ অবধি উড়েছে। তো দেখতে থাকেন কীভাবে কী উড়লো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন পায়রা অ্যাড করেছি, মাদি পায়রা। তো এই পায়রাটাও কিন্তু এদের সাথে উড়বে। তো এই পায়রাটার সাথে একটু প্রবলেম চলে এসেছিলো। তো এই পায়রাটা মানে তখন দেখেন ছটা বাজে। তো এই পায়রাটা আমার কী হয়েছিলো, এই পায়রাটা আমার রাতের বেলা বেরিয়ে গেছিলো সাতটার সময়, মানে খোপ থেকে ফট করে বেরিয়েই পায়রাটা উড়ে গেছিলো অন্ধকারের ভিতরে। তারপরে কিন্তু আর পায়রাটা পাইনি। তারপর তিন দিন পর পায়রাটা চলে এসেছে, একটু শুকিয়ে গেছিলো, আনফিট হয়ে গেছিলো। তারপরে কিন্তু পায়রাটা আবার ঠিক হয়ে গেছে। তো ওই পায়রাটা আমি বিক্রি করে দেবো ভাবছিলাম এক দাদার কাছে, কিন্তু পায়রাটা এখন সেট হয়ে গেছে, তো এখন পায়রাটাকে উড়াবো। তো কথা হয়ে গেছিলো পায়রাটা নেবে, তো সেরকম একটা কথা হয়ে গেছিলো যে নেবে, তো বলছিলো নেবে। তো সেখান থেকে পায়রাটা আমার বেরিয়ে যায়। তো বললাম তাকে পায়রাটা বেরিয়ে গেছে। তো এই পায়রাটা এর সাথে উড়িয়ে দিচ্ছি, দেখেন দেখেন পায়রাটা উড়িয়ে দিচ্ছি এখান থেকে একটা ঢিল মেরে। তো ওই পায়রাটা মাদি পায়রাটা যেটা নতুন অ্যাড করেছি, ওটা কিন্তু প্রচুর মস্তিতে হয়ে গেছে, মানে মস্তি হয়ে গেছে পায়রার ভিতরে। যদি একটু ওড়ালে মস্তিটা কমে। তো এখন তো পায়রা জোড়া দেওয়া যাবে না, পাঁচ ছ পরের পায়রা, পায়রা নষ্ট হয়ে যাবে যদি এই টাইমে ডিম দিয়ে দেয় পায়রা। তো তাও পায়রাটাকে উড়ালাম, পায়রাটাকে সিঙ্গেল করে দিয়েছি। তো কিছুদিন পায়রাকে রেস্টে রাখলে কিন্তু মস্তিটা অটোমেটিক কমে যায়, যদি পায়রা উড়ান উড়াতে থাকে, মানে পায়রা উড়াতে হবে, পায়রাকে সিঙ্গেল করে রাখতে হবে, তাহলে কিন্তু মস্তি কমে যায়। আর না হলে যে জিনিসগুলো বলেছি ওগুলোতেও মস্তি কমাতে পারে পায়রার। তো এই দেখেন তিনটে পায়রা হাইটে চলে গেছে, ওই একটা পায়রা নিচে নেমে গেছে, মানে ওর সাথে অ্যাড হচ্ছে না, কারণ ওরা তিনজন উড়ানোর সাথে সাথেই হাইটে চলে যায়। আর ওই উপরের তাওয়ায় ওড়ে একদম, মানে মাস আটটু পরে নিচে চলে আসবে। তো কিছুক্ষণ দু তিন ঘন্টা ওরকম নিচ থেকে উপর থেকে উঠবে, এই যে এরকম হাইটে, চামচিকে হাইটে। তো দেখেন এখন দশটা বাজে, এই দেখেন একটা রিং হয়েছে, দেখেন এটা। তো এইটা কিসের রিং হয়েছে আপনারা বলবেন। তো আপনারা যারা জানেন, তো আমি বলে দিচ্ছি এটা কিসের জন্য রিং হয়েছে। এই রিংটা হওয়ার একটাই কারণ হলো, এই রিংটা যখন সূর্যের পাশ থেকে এরকম রিং হবে তখন বুঝে নেবেন যে এক সপ্তাহের মধ্যে খুব জোরে বৃষ্টি আসছে বা ঝড় আসবে বা শিলাবৃষ্টি হতে পারে, এরকম একটা সংকেত দেয় এই এরকম সূর্যের পাশে একটা এরকম যদি রিং হয় রামধনুর মতো। তো আটটু পরে ভিডিও বানাবো, তো তখনও দেখতে পারবেন যে রিংটা কতটা গোল হয়েছে। তো রিংটা আরও গোল হবে। তো এখন পায়রাগুলো উড়ছে উড়ুক। তো এখন দশটার মতো বাজে। তো দেখেন তিনটে পায়রা উড়ছে। আর ওই পায়রাটার সাথে কি হয়েছে, মানে যে পায়রাটা উড়িয়েছিলাম, যে আরেকটা এক্সট্রা পায়রা, ওইটার সাথে একটা সমস্যা হয়ে গেছে, একটা আলাদা পায়রা এসছে। মানে ওই পায়রাটা আগেও এসেছিলো, আমার একটা বন্ধুর পায়রা নিয়ে চলে গেছে, মানে অনেক দূরে নিয়ে চলে যায়। তো সেখানে কি হয়েছে, আমার পায়রাটার সাথে ওই মাদি, আমার মাদি পায়রাটা তো এমনি মস্তি হয়ে গেছে, ওটা নর পায়রা যেটা আসে অনেক দূর থেকে আসে পায়রাটা, এসে আমাদের এখানে পায়রা ওড়ে। তো আমার পায়রাটার সাথে কিছুক্ষণ উড়েছে, এক ঘন্টা দেড় ঘন্টা মতো উঠলো ওই মাদি পায়রাটার সাথে। তারপরে কী করলো, মাদিটাকে নিয়ে সোজা চলে গেল, মানে লংয়ে যাচ্ছিলো, বেশি দূরে যাচ্ছিলো না, কিন্তু তারপরে কী করলো, পায়রাটাকে লংয়ে নিয়ে চলে গেলো একদম, মানে ওর এলাকায় চলে গেলো পায়রাটাকে নিয়ে। আর আমার পায়রাটাও চলে গেলো। তো আমার পায়রার নজর খুবই ভালো, আমি জানি ওই পায়রা যতই দূরে নিয়ে যাক ও পায়রা ঠিক চলে আসবে।
তো ওই পায়রাটাকে নিয়ে কিন্তু পায়রাটা অনেক দূরে চলে গেল। তো প্রায় এগারোটা সাড়ে এগারোটা অবধি আমি ওয়েট করেছি, তাও কিন্তু মাদি পায়রাটা আসেনি। পায়রাটা গিয়ে বসে গেছে বা উড়েছে। তো পায়রাটা যখন এসেছিলো তখন আপনারা দেখতে পারবেন যে পায়রাটা উড়ছিল কি বা বসে গেছিলো। তো ওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কেটে কেটে করছি তাতে ভিডিওটা বেশি বড় না হয়। তো পায়রাগুলো আজকে দারুণ উড়লো, প্রচণ্ড গরম, মানে দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার আকাশ। তো এখন দেখেন এই যে রিংটা দেখেন অনেকটাই মোটা হয়ে গেছে, পুরো একদম গোল হয়ে গেছে। এটা প্রায় দেড় দু ঘন্টার মতো ছিল রিংটা। তো এখন দেখেন পায়রা প্রচুর হাইটে আছে, মানে চামচিকের হাইটে, যেরকম হাইটে চামচিকে থাকে একটু ডিপে। তারপরে কিন্তু কিছুদিন মানে কিছুক্ষণ পরে কিন্তু ওই পায়রাটা আমি দেখতে পারি। দেখি যখন সাড়ে এগারো সাড়ে এগারোটা বাজে তখন দেখছি পায়রাটা মানে এক দূর থেকে যাচ্ছিলো, তখনই আমি দেখলাম, তাও সাথে সাথে ভিডিও করতে লাগলাম। তো এসেই দেখছি পায়রাটা নেমেছিল। তো নামার পরে দেখতে পারবেন কী হয়, ওই পায়রাটাকে আপনাদের ধরেও দেখাবো যে পায়রাটা উড়ছিল কি না এতক্ষণ ধরে। তো এই জিনিসটাকে দেখেন, এইটার সংকেত হলো বৃষ্টি হওয়া প্রচণ্ড জোরে, আর শিলাবৃষ্টি হওয়ার চান্স থাকে। তো এক সপ্তাহের মধ্যেই বৃষ্টি হবে এরকম একটা সংকেত। আর যতবার দেখেছি এটা ততদিনই মানে ততবারই এক সপ্তাহ পরে বৃষ্টি হচ্ছে। এ দেখেন পায়রাটা এসছে, অনেক দূর থেকে দূর থেকে উড়ে উড়ে বেড়াচ্ছিলো। মানে এই পায়রাটা আমার হাতে খুবই তাড়াতাড়ি ধরা দিয়ে দেয়, একদম একটা নর্মাল পায়রার মতো, মানে সিম্পল পায়রার মতো থাকে, মানে খুব ভয় পায় না। কিন্তু পায়রা এই পায়রা যখন অন্য বাড়িতে গিয়ে পা ফেলবে না তখন আর কিন্তু সবাইকে ভয় পাবে, মানে কাউকে দেখলেও ভয় পাবে, আর কিছু নড়াচড়া হলেও ভয় পাবে। তো পায়রাটা এসে আমার বাড়িতেও ওরকম ভয় পাচ্ছিলো, মানে প্রথমে তো বুঝতে পারিনি যে ও অত দূরে চলে যাবে। তো ওরকম দূরে ওই পায়রাটা নিয়ে চলে গেছিলো। তো পায়রাটা নামুক, দেখতে পারবেন পায়রাটা উড়ছিল কি না। তো পায়রাটা কিছুক্ষণ ওড়ালাম, তাও সাথে সাথে আরও দু তিনটে পায়রা ছেড়ে দিলাম। তো এই দেখেন এই পায়রাগুলো ওই যে হাইটে উঠছে তিনটে পায়রা। তো এখন আরও পায়রা ছেড়ে ওই মাদিটাকে তাড়াতাড়ি করে নামিয়ে নেবো, নয় ওই পায়রাগুলো আবার ভরি হয়ে নেমে যাবে, কিন্তু নামবে না। তো নামারও চান্স ছিল, কারণ পরস্পর তিন দিন ওড়ালাম। আগের দিন উড়িয়েছিলাম সাড়ে পাঁচ ঘন্টা উড়েছে, তারপরের দিনও উড়েছিলাম, মানে প্রথম দিন উড়েছিলাম পাঁচ ঘন্টা উড়েছে, তারপরের দিন সাড়ে পাঁচ ঘন্টা, আর আজকে প্রায় সাত ঘন্টা। তো আজকে কোনো খাবার দিইনি, মানে খাবার বলতে গেলে ওই ঠান্ডা জল বা এইসব কিছু দিইনি, পেঁয়াজের জল ওইসব কিছু এখনও দিইনি। তো আজকে প্লেন একদম সাদা জল দিয়েছি, মানে যেরকম একটা সাদা জলে নর্মাল ওড়ে। তো আজকে আর ঠান্ডা জল দিইনি, কিন্তু পায়রা পেটে খাবার ছিল একটু, মানে জল আমি দিই, মানে ওই উড়ানোর ইচ্ছা ছিল না, আজকে ভাবছিলাম রেস্ট দেবো, তো তাও উড়িয়ে দিলাম। মন হলো বাড়িতে আছি তিন চার দিনের মতো। তো যতদিনই বাড়ি থাকি পায়রা উড়িয়ে নিই, কারণ টাইম আর ঠিক মতো পাওয়া হয় না পায়রা ওড়ানোর জন্য। তো ওটাই আপনাদের সাথে শেয়ার করি ভিডিওতে। তো যখন একটু ভালো টাইম পাবো তখন একটু মানে পায়রার পিছনে খাটবো, আর যখন একটা টুর্নামেন্ট ফুর্নামেন্ট খেলার ইচ্ছা থাকবে তখন পায়রার পিছনে খাটবো, কিন্তু সেই ইচ্ছাটা হবে না কোনোদিনও মনে হয়, কারণ কাজের চাপ। একটা টুর্নামেন্ট খেলতে গেলে পায়রাকে প্রায় এক মাসের মতো, এক মাস না হলেও আরও বেশি একটা টাইম দিতে হয় পায়রাকে। ওই কয়েকদিন পুরো কাজ বন্ধ হয়ে যায়, যারা খেলে তারা জানে। তো যাদের পয়সার অভাব নেই তারা এইসব জিনিস আরামে করতে পারবে, বা পায়রা দিয়েই কোনো মানে পায়রা বিক্রি ফিক্রি করে তাদের চলে যাবে তাতে। তো এ দেখেন পায়রাটা নেমে গেল, কিন্তু যারা অল্প টাকা আছে তারা কিন্তু পারবে না এইসব জিনিস, মানে অনেক ঘাটতি হয়ে যাবে টাকার, মানে কাজ বাজ বন্ধ হয়ে যাবে। তো দেখেন পায়রাটা ওখানে নামলো, তো পায়রাটা নামুক, তারপরে আপনাদের দেখাবো যে পায়রাটা উড়ছিল কি না। তো আমি ভাবলাম যে পায়রাটা আমার আসবে না হয়তো, কারণ ওই পায়রাটা ছেলে পায়রা আর এই পায়রাটা মেয়ে পায়রা, আর এই মস্তি হয়ে গেছে। পায়রা উপরে বসেও কিন্তু জোড়া নেয়, যখন পায়রা ওড়ে একসাথে তখনও কিন্তু পায়রাটা জোড়া নিয়ে নেয়। তো সেখান থেকে আমি ভেবেছি হয়তো পায়রাটা ওর সাথে জোড়া খেয়ে গেলে হয়তো আবার নাও আসতে পারে। তো আমার যতদূর সন্দেহ ছিল যে পায়রাটা চলে আসবেই, মানে যা হই হোক পায়রা চলে আসবে। তো আরও চিন্তা হচ্ছিলো যে এতক্ষণ হয়ে গেল চার পাঁচ ঘন্টা, তাও পায়রাটা উড়ছে না, মানে আসছে না। আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি যে পায়রাটা কখন আসবে, কিন্তু পায়রাটা আসছিল না। প্রায় সাড়ে সাতটার দিক পায়রাটা বেরিয়েছিল, হ্যাঁ সাড়ে সাতটার দিকে বেরিয়েছিল, আর এলো ওই এগারোটা, এই এগারোটা সাড়ে এগারোটার সময়। তো ওই তিনটে পায়রা দেখেন ওই যে উঠছে এখনও। আর এই পায়রাটাকে এবার নামিয়ে নিচ্ছি, দেখাচ্ছি তারপরে দেখেন। তো পায়রাটা এই যে নেমে গেল, আরও দু তিনটে পায়রা ছেড়ে দিয়েছি যাতে পায়রাটা তাড়াতাড়ি করে নেমে যায়, নয় ওই পায়রাগুলো আবার নেমে যাবে। তো এই পায়রাটাকে ঢুকানোর জন্যই ওই পায়রাগুলো ছেড়েছি, আর এমন পায়রা ছেড়েছি যাতে সাথে সাথে আবার এদের ঘরে ঢুকিয়ে দেওয়া যায়। তো দেখেন একটা মাদি পায়রা এটা, তো এই পায়রা ডাকাডাকি করছে সামনে গিয়ে, আবার ভাবছি উড়ে মানে এরা ভরি করে দিচ্ছে একদম পায়রাগুলোকে। তো একটা নতুন গোলা পায়রা এসছে, ওই পায়রাটাকে অ্যাড করে দিয়েছি আমার বাড়িতে, তো ওই পায়রাটাও থাকবে। তো ওই পায়রাটাকে আমি দেখাবো, এই দেখেন ডাকাডাকি করছে। তো দুদিন হলো এসছে, এই আগে যে গোলা মাদিটা ছিল তার সাথে জোড়া খেয়ে গেছে, তো ওইটাই এরা ডিম বাচ্চা করবে। তো দেখেন এই পায়রাটা হাঁপাচ্ছে, যখন খাঁচায় রেখেছিলাম ওই ভিডিওটা তো করিনি, পায়রা পুরো একদম ডানা ফানা ঝুলিয়ে একদম বসেছিল। তো এই পায়রাটা তিন দিন রাত কাটিয়ে এসেছিলো, যার কারণে পায়রাটা একটু আনফিট হয়ে গেছিলো, মানে পায়রা বডি শুকিয়ে গেছিলো। তো এখন আস্তে আস্তে একটু ঠিক হয়েছে, তো ওড়াতে ওড়াতে ঠিক হয়ে যাবে। তো জোড়া দেবো, যার কারণে পায়রাগুলোকে একটু মানে জোড়া দেওয়ার জন্য পায়রাটাকে একটু উড়িয়ে নিচ্ছি যাতে এই বাচ্চা ভালো হয়। তো ওই দেখেন গোলাটা ওই ঘরটায় থাকে, ঢুকে গেল ঘরের ভিতর। তো এই পায়রাটাকে ধরবো ভাবছিলাম, তো দেখছি পায়রা আমাকে দেখেও ভয় পাচ্ছে, কিন্তু যখন তিন চার দিন আগে পায়রাটাকে বা দুদিন আগে যখন ধরেছি পায়রাটাকে, মানে একটু নড়বে না, পায়রাটা চুপচাপ বসে পড়ে। তো সেই পায়রা এখন দেখে ভয় পাচ্ছে, আমিও ভাবলাম থাক ওকে খোপটা খুলে ঢুকাই। তো এই খোপটা খুলে দিলাম, এই যে এই খোপটা তো থাকে না, তো ওই ঘরটা আটকে দিলাম, ওই যেগুলো ছেড়েছিলাম সেগুলো ঘরে ঢুকে গেল। আর এই খোপটা দেখেন খুলে দিচ্ছি, এই যে এই পাশের খোপটা খুলে দিলে ওই কিন্তু ওই মাঝখানে তিন তিন নম্বরের আগে যে খোপটা আছে ওটার মধ্যে ঢুকে যায়। তো দেখি এইটা খুলে দিলে আসে নাকি। তো এটা খোলার সাথে সাথে ও এসেছিলো, কিন্তু খোপে ঢোকার প্ল্যান লাগ মানে খাটায়নি। তো খোপটা খুলে দেখলাম, এই দেখেন পায়রাটার সাথে সাথে চলে এসছে। তো এবার ভাবলাম একটা চান্স নিয়ে পায়রাটাকে ধরার, ধরে তাড়াতাড়ি করে ঢুকিয়ে দিই না ওই পায়রাগুলো। তো এই একটা চান্স দেখে খাঁচার সাইডে যে চলে এসছে অমনি ধরে নিলাম, এই যে এখানে এরকম বসে পড়ে। তো প্রথমে যখন এসেছিলো তখন কিন্তু আর দেখে ভয় পাচ্ছিলো। তো এই দেখেন পায়রাটার পা, আমি পায়রাটাকে ধরে দেখাচ্ছি আপনাদের। তো আপনারা বলবেন পায়রাটা উড়ছিল না পায়রাটা বসে গেছিলো। তো আমার তো মনে হচ্ছে পায়রাটা বসে গেছিলো, কারণ একটা পায়রা যখন ওড়ে তো অনেকক্ষণ ধরে উড়ছিল, হয়তো যদি ওড়ে যদি ওড়ে, কারণ ছটায় ছেড়েছিলাম, তো এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে।
তো এই দেখেন পায়রাটার চোখ, একটা পায়রা যখন উড়ে নামে তার যে ঠোঁট, নাকের পাশে যে ফুটোর পাশে যে ঠোঁটটা আছে ওইটা লাল হয়ে যায়, চোখের পট্টি হলুদ হয়ে যায়, চোখ ডিপ মানে হালকা থাকলে ডিপ হয়ে যায়, আর মুখের ভিতর ছাল ছাল টাইপের জমে যায়। আর দেখবেন পায়রার পা একদম মানে জামনি মানে খুস্কো পাঞ্জা হলেও ছাল ছাল উঠে যায় পায়রার পায়ের উপর দিয়ে। তো সেসব জিনিস হয়নি। আর দেখবেন সিনার হাড্ডির থেকে মাংস কমে যায়, তো কমেছে, অল্প কমেছে, সেরকম কিছু হয়নি, মানে বোঝা যাচ্ছে না যে পায়রাটা উড়েছে কিনা। তো একটা পায়রা যখন অতিরিক্ত ওড়ে তখন কিন্তু মানে ছ ঘন্টা ওড়ে বা পাঁচ ঘন্টা ওড়ে, তার মধ্যে কিন্তু এই জিনিসগুলো দেখা যায়। পায়রার ঠোঁটের সামনেটা লাল হয়ে যায়, চোখটা ডিপ হয়ে যায়, চোখের পট্টিটা হলুদ হয়ে যায়, আর দেখবেন মুখের ভিতর জল জল টাইপের শুকিয়ে শুকিয়ে যাবে একদম, মানে আঁশ ঝোল ঝোল মানে নাকের শিকনির মতো হয়ে যায়। আর দেখবেন পাটা লাল হয়ে যাবে, মানে ডিপ থাকলেও হালকা হালকা থাকলেও ডিপ হয়ে যাবে, ছাল উঠবে পায়রার নিচ দিয়ে, আর সিনার হাড্ডিটা শুকিয়ে যাবে। তো এবার দেখেন ওই যে পায়রাগুলো এখনও উড়ছে, তিনটে পায়রা। তো ওই দেখেন এই যে কালো বাচ্চাটা দেখেন, যে কালো বাচ্চাটা উড়িয়েছিলাম, এই পায়রাটা দেখেন পুরো চিলের মতো উড়ছে। যখনই এই পায়রাটা বেশি উড়ে বা দম শেষ হয়ে আসে তখন কিন্তু এই পায়রাটা এরকম চিলের মতো ভাসতে ভাসতে যায়। অন্য পায়রা কী করে ডানা মারে, কিন্তু এই পায়রাটা এরকম চিলের মতো উড়তে উড়তে চলে যাবে, মানে সোজা চলে যাবে। এই দেখেন। আর এই পায়রাটা হাইটে চলে যায় একা একা যখন নামার টাইম হয়, মানে উল্টো পাল্টা ওড়ে, ও বাড়ির কাছে থাকে না, দূরে দূরে চলে যায়। অন্য পায়রা কিন্তু সাইডেই থাকে বাড়ির, ও কিন্তু দূরে দূরে চলে যায়। তো এই দেখেন এই তিনটে পায়রা এখন নামছে। তো এখন প্রায় দেড় একটা বাজে, মানে পায়রাগুলো নেমেছিল টোটাল একটা পাঁচের সময়। তো আমি দেখাচ্ছি দেখেন, আমি ভিডিওটা বন্ধ করেছি আর একটু নিচে গেছি, আর অমনি সময় দেখছি পায়রাগুলো নেমে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে এসে ভিডিওটা বানালাম। তো এই দেখেন পায়রাগুলো নেমে যাচ্ছিলো, এই দেখেন পায়রা তিনটে নামছে, তো এদের নামিয়ে নিই। আর সাথে একটা পায়রা উড়ে গেছিলো, সেই মানে ওই পায়রাটা উড়েছিল এগারোটার সময়, এগারোটা না বারোটার সময় উড়েছিল একটা মাদি পায়রা। পায়রাগুলো কিরমি করেছি, চ্যান করেছি, তো মাদিটা বেরিয়েই উড়ে গেছিলো, তো উপরে আছে, ওটা ওই এক ঘন্টা মতো উড়েছে। তো এ দেখেন যেই আমার ওই হাতে খাওয়ানো নটটা ছাড়লাম, ও কী করে খাঁচার ওই দেখেন সব পায়রা নেমে গেল, উপরে একটা নামলো শুধু কালোটা, আর একটা যেটা মাদি পায়রা যেটা বারোটার সময় উড়েছিল ওটাও নেমে গেল। তো এই দেখেন পায়রাগুলো এখন একটু হাঁপাচ্ছে। তো পায়রাগুলো আরও দম ছিল, কিন্তু সেরকমভাবে আমার ট্রিটমেন্ট করা নেই বলে পায়রা দম করবে না। মানে ও এতেই যারা টুর্নামেন্ট খেলে তারা কিন্তু এইসব পায়রা ন ঘন্টা আট ঘন্টা আরামে উড়িয়ে নেবে, কারণ তারা অনেক কিছু জানে। তো আমি অতটাও কিছু জানি না, যেগুলোই জানি সেগুলোই আপনাদের বলে দিই। তো আমি সেইভাবে পায়রার কিন্তু খাবার ফাবার দিই না, পায়রাকে ছোলা খাওয়াতে হয়, এই যে উড়ে নামলো পায়রাকে ছোলা খাওয়াতে হয়, অনেক কিছুই খাওয়াতে হয়, বাদামের রস খাওয়াতে হয়। তো আমি এগুলো বলে দিই আপনাদের, কিন্তু আমার উড়ানোর ইচ্ছা নেই বলে আমি কিন্তু এসব করি না। আর এসব করলেও কিন্তু অনেকটা টাইম লাগে। তো এরকমই নর্মাল ছ ঘন্টা সাত ঘন্টা ওড়ে, তাতেই খুশি আমি, সাড়ে সাত ঘন্টা উড়ে যায়, তো আট ঘন্টা উড়ে যাবে। আমি একটা জিনিস জানি, সেটা করলেও কিন্তু পায়রা আরামে ন ঘন্টা উড়ে যাবে। তো ওইসব এখন করছি না, যখন টাইম পাবো তখন চেষ্টা করবো এইসব করার। তো ওগুলো আপনাদের বলেও দেবো, চাপ নেই।
তো এইসব জিনিস হবে, যেসব পায়রা ব্লাড লাইন আছে সেসব পায়রারই কাজে লাগবে। ওই বাদামের খোরাক, তো এদের কোনো খোরাকই দিই না, এদের জাস্ট এরকম নামলো সাদা জল দিয়ে দিলাম। তো একটা ব্লাড লাইন থাকলে এরকম ছ ঘন্টা সাত ঘন্টা আরামে উড়ে যায়। তো অনেক দাদা আমার কাছে এই বাচ্চা পায়রা চায়, তো মানে এখন সেইভাবে আমার বাচ্চা সেল করার ইচ্ছা নেই, তাও আছে যে অনেকগুলোই আছে, তিন চারটের মতো আছে ছোটো ছোটো বাচ্চা। তো ওগুলো ছেড়েছিলাম, তখন কাজের চাপ ছিল বলে আর তখন দিতে পারিনি। এখন একটু বড় বড় হয়ে গেছে ওগুলো, তো ওগুলো আস্তে আস্তে উড়াবো। তো এ দেখেন এই যে মাদিটা উড়ছিল, মাদিটা এসে জল খেয়ে নিল এক ঘন্টা উড়ে, দেখে মনে হচ্ছে পাঁচ ছ ঘন্টা উড়েছে, এমন ডানার অবস্থা হয়ে গেছে। কারণ এই মাদিটা মানে উড়াতামই না, একদম এরকম খাঁচার মধ্যেও ডিম বাচ্চাই করতো। তো এই পায়রাটা আমার দুপুরে সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা উড়েছিল প্রচুর গরমে, মানে এত গরম ছিল তখন, মানে মাথা খারাপ হয়ে যাবে। এগারোটার থেকে প্রায় ছটা বিয়াল্লিশ তেতাল্লিশ মিনিট উড়েছিল, প্রচুর গরম ছিল তখন। তখন সূর্য মানে সাতটা বাজলো তখন আলো থাকতো, সেই রকম টাইমে উড়েছিল, মানে এর থেকেও বেশি যখন গরম ছিল। এখন তো সেরকম গরমই না। তো এ দেখেন কালোটাও ঢুকে গেল, ডাইরেক্ট এসে ঘরে ঢুকে গেল। তো এবার পায়রাগুলো আপনাদের দেখাই, পায়রাগুলোর কী অবস্থা। তো পায়রাগুলো দেখলাম সেরকম অবস্থা নেই, মানে যতটা খারাপ অবস্থা হওয়ার কথা এই যে গরম, তো সেই হিসেবে পায়রা এখনও চাঙ্গাই আছে। ওই খাবারটাতে শুধু ওই খাবারটা খাইছি আর প্লেন জল। ওড়ানোর আগে আজকে দিয়েছিলাম তিরিশ এম এল জল, আগের দিন দিয়েছিলাম পঁচিশ এম এল জল। তো সেখানে এই পায়রাটা জল মানে একদম মুখ ফুক একদম কী বলবো, মুখের ভিতর আঠা আঠা হয়ে গেছিলো জল জমে জমে, মানে জল চেষ্টাতে। তো তার জন্য আজকে বেশি করে জল দিয়ে দিয়েছিলাম সবকটা পায়রাকে, যার জন্য আজকে উড়ানটাও একটু বেশি করেছে। পরস্পর তিন দিন উড়ালাম, তো এক একদিন পাঁচ ঘন্টা উঠলো, তারপরের দিন সাড়ে পাঁচ ঘন্টা উঠলো, আজকে প্রায় সাত ঘন্টা উঠলো। তো ওই দুদিন দুই দিনের মধ্যে একটা সমস্যা ছিল, ওই দুই দিন প্রচুর হাওয়া চলছিল, তো আজকে কিন্তু হাওয়া নেই, আজকে গরম আছে। আর হাওয়া চললে কিন্তু পায়রা নিচে নেমে যায়, আর উড়ানটাও অতটা সুবিধা হয় না। তো এই পায়রাটা দেখেন এখনও কত সুন্দর গায়ে জোর, দুই পরের বাচ্চা, সাড়ে সাত ঘন্টা উড়েছিল, আজকে সাত ঘন্টা উড়লো। এইটাও সাড়ে সাড়ে সাত ঘন্টা, তিনটেই সাড়ে সাত ঘন্টা উড়েছিল। তো এইসব পায়রা ভালো, যারা টুর্নামেন্ট খেলে বা তাদের কাছে কিন্তু ভালোই উড়বে। তো।